আসসালামু আলাইকুম। তো বর্তমানে আমি আছি লোহাগাড়া স্টেশন, রেল স্টেশনে। উপর দিয়ে কি যাইতে দেওয়া যাবে নাকি? তো রেল স্টেশনে আসি। তো আসলো তো এক bike, এজন্য মনে হয় না সমস্যা হবে। তো রেল স্টেশনে যে কাজ চলতেছে, এই যে দেখতেই পারতেছেন। আমি আছি এখন লোহাগাড়া রেল স্টেশনে। দেখেন ভিউ দেখেন আমার ডান হাতে এই যে কাজ চলতেছে, অসাধারণ ভিউ, মেঘলা আকাশ। এটা হলো narail রেল স্টেশন, এটা হলো প্রবেশ এন্ট্রি। এই যে কাজ চলতেছে, ওই যে চায়নারা চ্যাং চং কং, অসাধারণ ভিউ। সে কাজ চলতেছে। এর আগে অনেক আগে আসছিলাম, তখন এলো এই যে এইটা কমপ্লিট করতেছিল, যে আমি যার এই যে এর উপর দিয়ে যে গাড়ি চালাচ্ছি এটা কমপ্লিট করছিল সেই সময়। তো এখন আজকে দেখলাম ওই road কমপ্লিট করতেছে। অসাধারণ rail station, Lohagara rail station. চলেন রেল স্টেশন থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। লোহাগাড়া রেল স্টেশন থেকে ঘুরে আসি। টিকিট কাউন্টার, এটা হলো Lohagara rail station, same to same, কিন্তু এর চেয়ে আমাদের narail টা আরো ভালো। চলেন সামনে থেকে ঘুরে আসি। এর আগের ভিডিওতে দেখেছিলাম অনেক আগে, এই যে দরজা দেখতেছেন, এই দরজার ভিতরে কাজ করতেছিল, এখন মনে হয় কাজ কমপ্লিট হয়ে গেছে, জন্য বন্ধ করে দিছে। এইটা এই পাশ দিয়ে বেরোনো যাবে, বেরোনোর road. এটা হলো ওভারব্রিজ, এটা হলো ওভারব্রিজ, দেখতেই পারতেছেন ওভারব্রিজ।
এই যে কাজ চলতেছে, কাজ করতেছে ওভারব্রিজের কাজ চলতেছে, এই যে ওভারব্রিজের। তো narail আর লোহাগাড়া রেল স্টেশন দেখে আমার কাছে আমাদের নড়াইলেরটাই অনেক বেস্ট। ওয়েদার কি আজকে, ওয়েদার ফাটাফাটি ওয়েদার, সাধারণ। তো চলেন ব্যাকে যাই, কারণ ওয়েদার আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো অনেক দূরে চলে আসছি, বৃষ্টি হইতে পারে। তো দ্রুত আমাদের নড়াইলে চলে যাই। তো এদিকে আসছিলাম, এর জন্য ভাবলাম যে লোহাগাড়া রেল স্টেশনটা আপনাদেরকে দেখাই, অনেক দিনই দেখানো হয় না, তো আসা হয় না, এর জন্য ভাবলাম আজকে আসছি, তো একটা ঘুরলি দিয়েই যাই। এই যে কাজ চলতেছে, রানিং কাজ, দেখতেই পারতেছেন কাজ চলতেছে ভরপুর। ওয়েদার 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 ওয়েদার, সেই ওয়েদার, ভিউ কি মেঘ জমেছে আকাশে। তো চলে যাব। আর এটা হলো যাত্রী ছাউনি, এখানে এসে সবাই বসবে, মানে যতক্ষণ ট্রেন না আসে ততক্ষণ এখানে সবাই বসে থাকবে। তো এখন চলে যাব। তো এটাই ছিল লোহাগাড়া রেল স্টেশন। তো এখন চলে যাব। এটা হলো টিকিট কাউন্টার। তো মানুষ করে ভাই এই জায়গা ভিডিও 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 চ্যাংচুং চ্যাংচুং বোঝা যায়
স্যামসাং না ভাই, ইংলিশ বোঝা যায়। আপনি কি ভিডিও করতেছেন? আমার ভাই দিকে ছেড়ে দিয়ে।
তাই নাই? তুমি তো viral হয়ে গেলে ভাই। চলে যাই। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখতে পারতেছেন এখান থেকে ভিউ হয়ে অনেক সুন্দর একটা ওয়েদার, মেঘলা আকাশ। তো এখন চলে যাব।
তো চলে যাই। আজকে আকাশটা, ওয়েদারটা অনেক সুন্দর। তো বর্তমানে আছি লোহাগাড়া রেল স্টেশনে। তো এখন চলে যাবো, এই যে এই রোডের কাজ চলতেছে। এর আগে আসার যখন এর আগে যখন আসছিলাম তখন এই কাজ চলতেছিল না, ও কাঁচা ছিল, তো এখন এই যে পাকা করে দিছে। আজকে লোহাগাড়া রেল স্টেশন থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।